বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে চট্টগ্রাম পাঁচ হাটহাজারী সংসদীয় আসনের প্রতিটি ঘরে ঘরে ধানের শীষের বার্তা পৌঁছে দিতে লিফলেট বিতরণ কর্মসূচি হাতে নিয়েছেন হাটহাজারী আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও বিএনপির কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা। এই কর্মসূচির অংশ হিসেবে বুধবার উনিশে অক্টোবর ব্যারিস্টার শাকিলা ফারজানা হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নের চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ডে প্রতিটি ঘরে ঘরে গিয়ে ধানের শীষের লিফলেট বিতরণ করেন। ধলই ইউনিয়ন বিএনপি নেতা ফিরোজ খান, গাজী দিলদার, সিরাজুল ইসলাম নাসিম, রফিকুল ইসলাম সওদাগর, রাশেদুল আলম চৌধুরী, মোহাম্মদ শাহ আলম চৌধুরী, হাশেম কোম্পানি, মোহাম্মদ জসিম, নুরুল আজম, গাজী আবু তাহের ও শাহজাহান। এছাড়া যুবদল নেতা মোহাম্মদ আলী, মানিক, বেলাল, সৈয়দ আজম, সোরার কোম্পানি, মুজিব, কামাল, জিয়া, সালাউদ্দিন ও সৈয়দ শাহজাহান, স্বেচ্ছাসেবক দল নেতা সাইফুল ইসলাম, সরোয়ার, পারভেজ, খোকন ও জাকির, শ্রমিক দল নেতা মোহাম্মদ আলী, আনু, সৈয়দ সাইফু ও আজিজুল হক এবং ছাত্রদল নেতা গাজী এনাম, নিখিল, ইসমাইল সহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আজ আমি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী ধানের শীষের পক্ষে প্রচারণা করতে আমার এই ধলই ইউনিয়নে এসেছি এবং সেখানে ঘরে ঘরে প্রতিটি ঘরে আমি লিফলেট বিতরণ করেছি। আসলে ধানের শীষের পক্ষে ভোট আমরা এ কারণেই দিব, এই দেশে যদি আপনি সত্যিকার উন্নয়ন চান, এই দেশকে যদি সন্ত্রাসমুক্ত চান, এই দেশে যদি এই দেশের মানুষের যদি নিরাপত্তা চান, মানুষের অধিকারকে সুরক্ষিত রাখতে চান, তাহলে ধানের শীষের কোনো বিকল্প নেই। ধানের শীষে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা যাতে সরকার গঠন করতে পারি, সেই কারণে আপনারা ঘরে ঘরে এবং প্রতিটি এলাকায়, প্রতিটি জায়গায়, মসজিদে, স্কুলে, কলেজে, যেখানে যান সেখানেই ধানের শীষের পক্ষে আপনারা দেশনায়ক তারেক রহমান এবং দেশমাতা বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনারা ভোট চাইবেন এবং আপনারা সকলেই ধানের শীষের প্রচারণা চালাবেন ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী এবং দলীয় ইউনিয়নের পক্ষ থেকে আমরা ব্যারিস্টার শাকিলা মহোদয়কে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা প্রত্যেকটি আজকে আমাদের একটা যে পরিকল্পনা ছিল এবং দেশ নায়ক তারেক রহমানের যে দিক নির্দেশনা এটা পালন করতে আমরা প্রত্যেকের ঘরে ঘরে আজকে আমরা সকাল থেকে আলহামদুলিল্লাহ ভিজিট করেছি এবং প্রত্যেকের ঘরে দুয়ারে দুয়ারে আমরা দেশ নায়ক এবং তার যে আমাদের লিফলেটটা আমরা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ।
হাটহাজারী উন্নয়নের রূপকার মরহুম সৈয়দ ওয়াহিদুল আলমের সুযোগ্য কন্যা ব্যারিস্টার শাকিলা ফারজানা, বাংলাদেশ জাতীয় দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার মেয়ের হকার তারেক রহমানের নির্দেশ মতে আজকে হাটহাজারী দুই নং দলীয় ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে আজকে আমরা প্রতিটি ঘরে ঘরে ব্যারিস্টার শাকিলা ফারজানার মাধ্যমে ধানের শীষের বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সালাম পৌঁছে দিয়েছি। আজকে হাটহাজারী যে উন্নয়নের ধারাবাহিকতা ছিল সৈয়দ ওয়াহিদুল আলমের আমলে, আমরা চাই আবারও ব্যারিস্টার শাকিলা ফারজানার নেতৃত্বে আগামী দিনে ধানের শীষের প্রতীক নিয়ে ইনশাল্লাহ আপনাদের সকলের দোয়ায় ব্যারিস্টার শাকিলা ফারজানা হাটহাজারীতে আসবেন।
তিন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। জনাব তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। জনাব তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যারিস্টার শাকিলা ফারজানার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। এই হাটহাজারীকে যদি আপনারা শান্তিপ্রিয় রাখতে চান, আগামী দিনে ব্যারিস্টার শাকিলা ফারজানাকে ধানের শীষে ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দিন। আসসালামু আলাইকুম।